মিউট কর।
মিউট কর।
অন।
সবাই কমেন্ট করো, এরকম দেখা যাচ্ছে, সবাই কমেন্ট করো।
লেফট সাইডে দিছে।
প্রাকৃতিক সৌন্দর্য বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এই তো বাম সাইডে করতে হবে।
ক্যামেরা বড় বড় চুল এসছে এইবারে।
আগে আসি তো বড় বড় চুলগুলো অ্যাক্টিভ করতে হবে।
আস্তে আস্তে এসছে ভালো। যাওয়ার সময়
আপনারা অনেকেই দেখেছেন ভিডিও বা ইউটিউবে ক্যানিংয়ের মাতলা নদী, যেটা ক্যানিং মৌখালী ব্রিজ ভাইরাল নামে পরিচিত। দেখুন সেই ক্যানিং ভাইরাল নদীতে আমরা এখন আপনাদের মাঝে তুলে ধরছি প্রকৃতির সৌন্দর্য।
দাঁড়াতে হবে, দাঁড়াতে হবে না তো হবে না ভিডিও। যাবো
মাছটা না দাঁড়ালে
কত জন হয়ে এই ভিডিও
ওই দিকটায় চলো, ওই দিকটায়।
ভিডিওটা
লাইভে আমারও দেখা যাবে। থেকে দাঁড়াই
দাঁড়া দাঁড়া, ফটো তোল, ফটো
আমি তো দাঁড়াই, ভাইরাল হয়ে যাবে। আমি এখানে দাঁড়াবো।
অ্যামাজন জঙ্গলেরও হার মেনে দেবে। হ্যাঁ,
বিরাট বড় জঙ্গল।
অ্যামাজন আকাশটা কত সুন্দর লাগছে দেখো।
এটা হচ্ছে নদীর চর, দেখুন এটা হচ্ছে নদীর চর, পুরো যেটা অ্যামাজন জঙ্গল টাইপের। দেখুন প্রাকৃতিক সৌন্দর্য সত্যি মুগ্ধ হয়ে যাবেন আপনারা। দেখুন এটা জীবনতলায় থেকে হচ্ছে লাইভটা, জীবনতলার পাশেই মৌখালী ব্রিজ নামে যে ভাইরাল হয়েছে না, সেটাই দেখুন। এটা আমি আপনাদের পুরো দেখিয়ে দিচ্ছি, কমেন্ট করুন কে কোথায় থেকে দেখছেন। দেখুন জঙ্গলটা আমি জুম করে দেখাচ্ছি, আপনারা দেখতে পাবেন। দেখুন জঙ্গলটা দেখা যাচ্ছে, দেখুন কে কোথায় থেকে দেখছেন একটু বলবেন। কত লোক এসছে দেখুন শুধু ঘুরতে। এখানে অনেক ক্যাব ট্যাব হচ্ছে, দেখুন ক্যাফে তৈরি হচ্ছে, এখনো কাজ সম্পূর্ণ হয়নি। নাজিবুল আলী বলছেন আমি বারাসাত থেকে দেখছি। দেখেছেন কোনোদিন ক্যানিং এর যে ভাইরাল ব্রিজ নামে পরিচিত, দেখুন সেই ব্রিজটাই দেখাচ্ছি।
এই মাছ দেখ, এই মাছগুলো
যত বেলা পড়বে আরো প্রাকৃতিক সৌন্দর্য দেখা পাবে।
এই লাইভ সামনে তো করেছে।
এ কাকা আমাকে ফটো মটো বানা কি করছিস?
এই মাছ দেখ শুধু।
ফটো ফটো।
আপনারা জানেন এই ভাইরাল মৌখালী অনেক এখন ইউটিউবে বা ফেসবুকে ভাইরাল আছে মৌখালী ব্রিজ নামে। তো ভিডিওতে যতটা দেখায় অতটা সুন্দর না, কিন্তু সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর। কে কোথাতে দেখছেন একটু বলবেন। আর যদি আপনাদের লক্ষ্মীর ভান্ডার বা কৃষক বন্ধু নিয়ে প্রশ্ন থাকে তাও করতে পারেন, আপনাদের কৃষক বন্ধুর টাকা ঢুকেছে কি না ওটাও আমি বলে দেবো। বলুন আপনি কোন জেলাতে দেখছেন। এখানটায় বেশি মানুষ আসছে রিল বানাতে। দেখুন রিল বানাতে বহুত লোক আসছে এখানটায়, রিল বানাবার জন্য মানুষ অনেক আসছে এখানটায়। কত ভিড়টা দেখুন। ইউটিউবে ফেসবুকে অনেক দেখি যে ক্যানিংয়ের মৌখালী ব্রিজ নামে বিখ্যাত ভাইরাল ব্রিজ, তো সেটাই দেখতে আজকে আসা। দেখুন প্রাকৃতিক সৌন্দর্যটা কত সুন্দর দেখাচ্ছে, দেখেই মুগ্ধ হয়ে যাচ্ছি। আপনারা কে কোথাতে দেখছেন কমেন্টে বলবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে তাও বলতে পারেন। আপনাদের যদি এখনো কৃষক বন্ধু, আপনাদের যদি এখনো কৃষক বন্ধুর টাকা ঢুকে না থাকে তো সেটাও বলতে পারেন।
ইউটিউব চ্যানেল
কোন জেলায় কবে ঢুকবে এটা তো অফিসিয়ালি অ্যানাউন্স নেই, তো।
আকাশটা দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি, আকাশটা এত সুন্দর লাগছে। দেখুন ওটা পাখি।
অসাধারণ ভিউ, ভিউটা দারুণ। আকাশের সৌন্দর্যটা দেখুন, সূর্যের ভিউটা কেমন সুন্দর দেখাচ্ছে দেখো, আকাশ থেকে সূর্য। অনেকেই ভিডিও দেখেছেন ক্যানিং মাতলা নদী, যেটা মৌখালী ব্রিজ নামে ভাইরাল, সেটা দেখতে পারেন। এখান থেকে ভিউটা লাগছে অসাধারণ। আপনাদের একটু রাস্তার ভিউটা দেখিয়ে দিই। দেখুন পুরো স্ট্রিট লাইট লাগিয়েছে পুরো সোজাসুজি। আমরা পুরো নদীর মধ্যিখানেই এখন দাঁড়িয়ে আছি, ব্রিজের নদীর মধ্যিখানে যে ব্রিজটা আছে। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন। অ্যামাজন জঙ্গলকে হার মানবে। দেখো উপর দিয়ে দেখাচ্ছি, পুরো জঙ্গল আর জঙ্গল, ঘন জঙ্গলে হাঁটা। দেখুন মানে নদী আর নদী নেই, সে পুরো চর হয়ে গেছে আর কি, নদী নদী নেই,
অ্যামাজন জঙ্গল।
পুরো জঙ্গল একদম। নদী দেখা যাচ্ছে কিন্তু নদীতে পানি নেই। যেমন চাষিরা মাছ চাষ করে তেমনই দেখাচ্ছে। ওই দূরে দেখা যাচ্ছে, দেখ ওই দূরে। এখন আসলে ভাটা পড়ে গেছে, জোয়ারের সময় এসব সব পানি থাকে।
এই খাবে না।
ক্যানিং এর সেই বিখ্যাত ভাইরাল মাতলা নদী দেখতে পাচ্ছেন, রাস্তাটা গোল করে হয়ে গেছে।
এ এ
সূর্যের ভিউটা দেখুন কত সুন্দর,
চোখ বুঝতে গেছে।
সূর্যের ভিউটা অসাধারণ। জঙ্গলটা দেখুন পুরো। অবশ্যই জঙ্গলে বাঘ থাকে কি সেটা বলতে পারবো না, আমরা নতুন এসেছি।
টাইগার থাকে, বাঘ থাকে, রয়্যাল বেঙ্গল টাইগার।
এই জঙ্গলে থাকে টাইগার, বাঘ কোনোদিন।
জঙ্গল বহুত ঘন জঙ্গল। আপনারা কে কোথা দিয়ে দেখছেন কমেন্ট করুন।
এই চাবি
আকাশের ভিউটা দেখুন অসাধারণ।
বাইক রেখে তুই বকবে না তো সিরিয়াস।
ও ওকে ফটো দিতে আমাদের।
এই।